শিরোনাম: ফ্যাসিস্ট সহায়তার অভিযোগে গ্রেপ্তার নুসরাত ফারিয়া, ফেরদৌসকেও খোঁজা হচ্ছে। বিস্তারিত। ঢাকায় চলচ্চিত্রের অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। সোমবার বেলা আড়াইটার দিকে তাকে কারাগারে নেওয়া হয় বলে জানান কারাগারের সিনিয়র সুপার কাওয়ানিল নাহার। রোববার সকালে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। ভাটারা থানায় করা এক হত্যাচেষ্টা মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলিতে এনামুল হক নামের একজন আহত হন। ওই ঘটনায় গত মার্চে করা মামলায় দুইশো তিরাশি জনকে আসামি করা হয়, যার মধ্যে নুসরাতও রয়েছে। সোমবার নুসরাতকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। শুনানিতে তার আইনজীবী জানান, তিনি আন্দোলনের সময় দেশে ছিলেন না, নয় জুলাই থেকে বিদেশে ছিলেন এবং চোদ্দ আগস্ট দেশে ফেরেন। আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পৃক্ততাও নেই। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী জামিনের বিরোধিতা করেন। তিনি অভিযোগ করেন, বিনোদন জগতের অনেকে ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতা করেছে। নাটক, সিনেমা, গান দিয়ে দমন পীড়নের পক্ষ নিয়েছে তারা। নুসরাত অনলাইনে জুয়ায় যুক্ত এবং সরকারপন্থী প্রার্থী হতে চেয়েছিলেন বলেও তিনি দাবি করেন। একই সঙ্গে অভিনেতা ফেরদৌস আহমেদ সহ আরও অনেককে খোঁজা হচ্ছে বলে জানান তিনি। আদালত বাইশ মে জামিন শুনানির দিন ধার্য করে নুসরাতকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।